নাবিৎ আল্লাহ বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি ফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া খাই দেয়া এখন ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এইটা পড়বেন সৈয়েদুল ইস্তেখ ফার সাইয়েদুল আমার সাথে বলবেন আল্লাহ আনচার অব বি লা ইলাহা ই أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إجامرأ গত লেকচারে বলেছিলাম যে আমাদের ইবাদত গুলো অন্তঃসারশূন্য হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাতে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে কি পড়লাম আল্লাহ পাক বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হে আল্লাহ আনতা রব্বি আল্লাহ তুমি আমার রব হলাকতানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা আ আলা আহ আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ততা থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতা থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি আবু বি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছে এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না আল্লাহ

আমরা কেন রোজা রাখছি নবী কেন সাল্লাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলি সাল্লাম এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইন কারবালার হুসাইন রদি আল্লাহ কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহ কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী সাল্লামের ইন্তেকালের ষাট বছর পরে শরিয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলিয়া ইন্দিকে সাথে সাথে নাকি আরো শরিয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি এরপরও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আলি ইসালামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহারে এসে নম্বর পড়েছে এরকম অনেক ঘটনা এই দিনে মুসা আলিসাল্লামকে নজর দেওয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মুসা এইটা হুসেন নদীআল্লাহ শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন নদীউল্লাহানুস শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশের মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাকদিরে ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবের রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসেন রদি আল্লাহু আহ সাহায্যের দিকে যাবেন সাহব আমরা দোয়া আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ সাহস কারেজ দান করুন